ইয়া রব্বিল আলামিন, আমাদের বিপ্লবী ভাইকে আপনি বাঁচিয়ে দিন। রব্বিল আলামিন, যিনি যে নতুন রাজনীতি শুরু করতে চেয়েছিলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে রাজনীতি শুরু করতে চেয়েছিলেন, সে রাজনীতির সূচনা করার জন্য হলো মাহবুদ আমাদের ওসমান হাদি ভাইকে বাঁচিয়ে দিন। মাওলা, আপনার আরশের দরবারে আমরা হাত পেতে দাঁড়িয়ে আছি মাওলা। হে রব্বিল আলামিন, আপনার রহমান, আপনি রহিম নামের ওসিলা করে দিয়ে আমাদের হাদি ভাইকে আপনি বাঁচিয়ে দিন। মাহবুদ, এত এত মানুষকে দোয়া আপনি ফিরিয়ে দিবেন না মাহবুদ। মাহবুদ, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে বাঁচাতে হলো আমাদের হাদি ভাইকে দরকার। মাহবুদ, মাহবুদ, আপনি আমাদের হাদি ভাইকে বাঁচিয়ে দিন। আমাদের সার্বভৌমত্বের প্রতীক আমাদের হাদি ভাইকে বাঁচিয়ে দিন। মামলা আমাদের আধিপত্যের বিরুদ্ধে, শক্তির বিরুদ্ধে দাঁড়ানো একজন যোদ্ধাকে বাঁচিয়ে দিন। মাহবুদ, আমাদের দোয়াকে আপনি ফিরিয়ে দিবেন না। ইয়া রব্বিল আলামিন, আমাদের দোয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। বাংলাদেশ থেকে চিরদিনের জন্য সন্ত্রাসবাদের রাজনীতিকে ফিরিয়ে দিন, মুছিয়ে দিন এই রাজনীতিকে। মাহবুদ, মাহবুদ, আমাদের নতুন ধারার রাজনীতি শুরু হচ্ছে মাহবুদ, সে রাজনীতিকে আপনি হেফাজত করুন। আমাদের হাদি ভাইকে হেফাজত করুন, হাদি ভাইয়ের পরিবারকে আপনি হেফাজত করুন। যে সমস্ত বিপ্লবীরা 24-এ শহীদ হয়েছে মাহবুদ, তাদেরকে আপনি হেফাজত করুন। মাহবুদ, আমাদের আবু সাইদ, আমাদের মুগ্ধ ওয়াসিম সহ যত 24-এ যত জুলাই যোদ্ধা আহত হয়েছে তাদেরকে আপনি জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। মাহবুদ, যারা আহত হয়েছে তাদেরকে আপনি সুস্থতা দান করে দিন। মাহবুদ, আমাদের যারা 24শে জুলাই যারা বেঁচে রয়েছে মাহবুদ, তাদেরকে আপনি নিরাপত্তা দান করুন। সর্বশেষ দোয়া করতে চাই মাহবুদ, আমাদের হাদি ভাইকে ফিরিয়ে দিন, যে কোনো মূল্য আমাদের হাদি ভাইকে ফিরিয়ে দিন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।